ছাগল চুরি করতে গিয়ে হাতেনাতে ধরা পড়ল দুই নাবালক। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে uttardinajpur জেলার চাকুলিয়া থানার চাকুলিয়া হাসপাতাল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুই নাবালক রাস্তায় থাকা একটি ছাগলকে ধরে সাইকেলে বসিয়ে পালাচ্ছিল। সেই সময় ছাগলের মালিক দেখে নেয়, তারপর ধাওয়া করে দুই নাবালককে ধরে ফেলে। এর ফলে উত্তেজিত জনতা দুই নাবালককে ধরে পাওয়ার হাউস এলাকায় একটি ইলেকট্রিক পোলে বেঁধে রাখে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাকুলিয়া থানার পুলিশ। পুলিশ দুই নাবালককে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়ার পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে।
তোর নাম কি?
মাসুম বাদশা।
মাতিন বাদশা?
মাসুম।
মাসুম, মাসুম বাদশা। বাপের নাম কি?
একবর।
একবর। বাড়ি?
লাদি।
লাধি। তোর দাদুর নাম কি?
দাদার নাম জানি না।
আর তোর সাথে কে ছিল আর?
দুটো ছেলে ছিল।
কই ছোলা, কই ছোড়া কই? এখান থেকে নিয়েছিলি? কোনটা বকরি? ওটা কিসে করে নিয়ে আসিলি? কিসে করে নিয়ে আসিলি?
কোলে করে।
কোলে করে। আর এই সাইকেল চালাছিলি নাকি, না এমনি হাইটে? কে চালাছিল সাইকেল? তুই সাইকেল চালাছিলি? কে? তুই নিয়ে বসেছিলি? আর কার কোন জায়গাতে চুরি করেছিস? আর কাহারি চুরি করতে পেরেছিস? আইছি আলী।
চুলের কাটিং দেখে তো বহুত খাতরা লাগছে।
লাধি থেকে কখন এসছিস?
হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
Bureau report, uttarbangla sambad।